Operation Sindoor বন্ধ করতে কাকুতি মিনতি করেছিল পাক সেনা। রাষ্ট্রপুঞ্জে পাক প্রধানমন্ত্রীর উপস্থিতিতেই মন্তব্য ভারতীয় প্রতিনিধির। ট্রাম্পের তৎপরতাতেই ভারত পাক সংঘাত ঠেকানো সম্ভব হয়। পাক প্রধানমন্ত্রীর এই মন্তব্যের পাল্টা জবাব রাষ্ট্রপুঞ্জে দিয়েছেন ভারতীয় প্রতিনিধি। সকালে রাষ্ট্রপুঞ্জের এই অধিবেশনে অবাস্তব নাটক দেখিয়েছেন পাক প্রধানমন্ত্রী। ৯ মে পর্যন্ত ভারতে হামলার হুমকি দিয়ে চলেছিল Pakistan. ১০ই মে Operation Sindoor বন্ধ করতে কাকুতি মিনতি করে পাক সেনা। পাক এয়ারবেসগুলিতে ভারতীয় সেনাবাহিনীর প্রত্যাঘাতের ছবি সারা পৃথিবী দেখেছে। রানওয়ের ধ্বংসস্তূপ বা যুদ্ধবিমানের জ্বলন্ত হ্যাঙ্গারের ছবি জয়ের প্রতিচ্ছবি হিসেবে দেখলে সেই জয় উদযাপন করুক Pakistan. নিরীহ ভারতীয়দের ওপর জঙ্গি হামলার জন্য দায়ী Pakistan. দেশের সাধারণ মানুষকে বাঁচাতে হামলার প্রত্যাঘাত করা হয়েছে, এমনটাই বললেন রাষ্ট্রপুঞ্জে ভারতীয় প্রতিনিধি petal Gehlot.
Till 9th May, Pakistan was threatening more attacks on India. But on 10th May, its military pleaded with us directly for a cessation to the fighting. The intervening event was the destruction caused to multiple Pakistani air bases by Indian forces. The pictures of that damage are, of course, publicly accessible. If destroyed runways and burnt out hangars look like victory, as the Prime Minister claimed, Pakistan is welcome to enjoy it. The truth is that, as in the past, Pakistan is responsible for a terrorist attack on innocent civilians in India. We have exercised the right to defend our people against such actions and have brought the organizers and perpetrators to justice. The Pakistani Prime Minister has spoken about wanting peace with India. If he is indeed sincere, the pathway is clear. Pakistan must immediately shut down all terrorist camps and hand over to us terrorists wanted in India. It is also ironic that a country which wallows in hate, bigotry, and intolerance should preach to this assembly on matters of faith.
আমাদের ভারতবর্ষের রাষ্ট্রদূত যিনি পেটাল গেহলট, উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন ইউনাইটেড নেশনস জেনারেল অ্যাসেম্বলির যে ভারতবর্ষের যখন সুযোগ আসে কথা বলবার, কারণ তার আগে Pakistan এর প্রধানমন্ত্রী অতি অদ্ভুত কিছু কথা বলেছেন। প্রায় অপারেশন সিন্দুরটা ওনাদের একটা বিরাট জয় এবং ওনারা নাকি টেররিজমের শিকার এবং একটা অদ্ভুত কিছু ব্যাপার বলেছেন, যার বিরুদ্ধে আমাদের কাউন্টার একটা কথা বলা হয়েছে। সেটা নিয়ে আমি বলতে চাইছি যে প্রথম কথা ওনারা যেটা বলেন যে Pakistan অযথা এবং আরও একবার নিজেদের দেশের যেটা আতঙ্কবাদীর কাজ কারবার সেটাকে গৌরবান্বিত করেছে এবং Pakistan এটা নিজেদের বিদেশ মন্ত্রীর একটা মূল ধারা বানিয়ে ফেলেছে যে আতঙ্কবাদীদের কি করে অন্য দেশে এক্সপোর্ট করতে হয় এবং বিস্তার করতে হয়। এবং উনি এটাও বলেছেন যে পহেলগাঁওর কাশ্মীরের পহেলগাঁওতে যে অ্যাটাক হয়েছে তারপরে Pakistan বারবার একই সুরে কথা বলেছে এবং উনি এটাও বলেছেন যে ভারত কোনো রকম ভাবে দ্বিপাক্ষিক ছাড়া আর কোনো দেশের সাথে কোনো রকম ভাবে এটাতে কথা বলবে না, কারণ এটাই ভারতের চিরাচরিত বন্দোবস্ত যে ভারত Pakistan এর ব্যাপারে ভারত দুই পক্ষই রাখবে, তৃতীয় পক্ষকে ঢুকতে দেবে না। এবং তার সাথে এটাও বলেছেন যে Pakistan থেকে মিলিটারি লেভেলে ভারতকে রিকোয়েস্ট করা হয়েছিল যে এই ভারত যে ধ্বংসের পথে গিয়েছিল তাদের যুদ্ধের পথে, সেখান থেকে সরে আসতে, ভারত সেটা মেনেছে এবং কোনো তৃতীয় পক্ষের মধ্যস্থতা তাতে ছিল না। আরেকবার ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিতে সারা পৃথিবীর সামনে বলে দেওয়া হলো ভারত অপারেশন সিঁদুরে কি করেছে এবং ভারত ভবিষ্যতে কি করতে চলেছে।